ভারতীয় মিডিয়া এবং ভারতীয়দের যদি কান্নাকাটি দেখেন তাহলে মনে হচ্ছে ওদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। এই আকাশ ভেঙে পড়ার কারণটা হচ্ছে যেটা আমি বললাম, আমি আমি আবার রিপিট করছি, বাংলাদেশে awamileague বাংলাদেশের পার্টি না, এটা হচ্ছে ভারতীয় পার্টি, ভারতের একটা এক্সটেনশন। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি ধরেন দেখবেন একই ধারায়, তারা নিজেদেরকে একই সঙ্গে সেকুলার পার্টি বা সেন্ট্রাল লেফট পার্টি হিসেবে প্রমাণ করার চেষ্টা করে, পাশাপাশি আবার দাবি করে যে তারাই সবচেয়ে ধার্মিক, বাংলাদেশে ইসলাম ধর্মকে সবচেয়ে বেশি রক্ষা করে sheikh hasina, কংগ্রেস হচ্ছে ভারতে হিন্দু ধর্মকে রক্ষা করে। ওরা মোটামুটি একই প্যাটার্নের পলিটিক্স করে, যে একই সঙ্গে দেখবেন যে কংগ্রেসের সঙ্গে ওইখানকার বামপন্থী দলগুলোর সময় একসময় খুব ভালো বোঝাপড়া ছিল, সেটা এখন পরে ভেঙে গিয়েছে। বাংলাদেশেও দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে বামপন্থী দলগুলোর একটা ভালো বোঝাপড়া ছিল, সেটাও ভেঙে গিয়েছে। তো সবকিছু মিলে আদর্শিক জায়গা থেকে, স্ট্রাকচারাল জায়গা থেকে বিবেচনা করলে আমি যেটা বললাম যে আওয়ামী লীগের প্রতি ভারতীয়দের ভালোবাসার কারণ হচ্ছে কারণ তারা মনে করে এটা তাদেরই দল। অনেকগুলো প্রশ্ন এসেছে, এর মধ্যে একটা শেষ প্রশ্ন, দর্শক যে প্রশ্নটি করে গেলেন যে ভারতের কি একটা ভূমিকা, বা ভারতের সঙ্গে ধরেন আওয়ামী লীগের সখ্যতা আছে, এটা তো পুরনো কিছু নয়। বা ধরেন বলতে গেলে আমরা বলতে পারি আসলে awamileague কিন্তু একটা ভারতের ঐতিহাসিকভাবে যদি আমরা বিবেচনা করি, ওদের যে পার্টি আছে কংগ্রেস, কংগ্রেসের একটা এক্সটেনশন, যেটা নাইনটিন ফর্টি সেভেনের পরে মুসলিম লীগ ভেঙে বেরিয়ে এসেছে। রাজনৈতিক জায়গা থেকে যদি আমরা বিবেচনা করি, ওই রকম আছে না যে ওই যে কমিউনিস্ট পার্টির বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টি আছে, communist party India, communist party Bangladesh, ওইরকম কংগ্রেসের যে পলিটিক্স আছে বাংলাদেশে awamileague হচ্ছে সেই কংগ্রেসের একটি এক্সটেনশন বলে আমি মনে করি। তো সেই জায়গায় ধরেন ভারত তো নানা ধরনের সহায়তা করবে আওয়ামী লীগকে বা ইন্টারনাল পলিটিক্সে হস্তক্ষেপ করতে চাইবে। বাংলাদেশে আসলে এক ভারতপন্থী একটা সরকার তাদের সিকিউরিটির জন্য, তাদের যে ধরেন উন্নতির জন্য দরকার আছে, সেটা হয়তো বা আমি যদি একটু একাডেমিক জায়গা থেকে বিবেচনা করি, আমার
না, কিন্তু একটা জিনিস খুব অ- অবাক হয়ে যায় ডক্টর মারুফ মল্লিক, অন্য কোনো সরকার ভারতের সাথে তো কাজ করেনি, প্রতিবেশী দেশ হিসেবে আপনার বিভিন্ন ধরনের দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে এগুলো নিয়ে কখনো কাজ করেনি, এটাও না। কেন এরকম একটা শুধুমাত্র একটা নির্দিষ্ট গ্রুপের সাথে করতে চায়? এক আর
আমি বললাম যে কংগ্রেসের একটা এক্সটেনশন হচ্ছে আওয়ামী লীগ।
রাইট। দুই হলো, আমি খুব অবাক হলাম, আপনি দেখেছেন কিনা জানি না, পশ্চিমবঙ্গ বিজেপির প্রধান শুভেন্দু অধিকারী কত ভয়ঙ্কর কিছু তথ্য দিয়েছে। আমি তো অনেক সময় এগুলিকে শুনি না, কারণ আমি মনে করি যে না, এগুলি কোনো গুরুত্বপূর্ণ না, কিন্তু যে ইনসাইটমেন্ট, সে যে সে যে ইনসাইটমেন্ট তৈরি করেছে, সে একটা ইনফরমেশন, কয়েকটা ইনফরমেশন দিয়েছে অনেক লম্বা, কিন্তু একটা ইনফরমেশন দিয়েছে, আপনি জানেন যে এনায়েতপুরে প্রায় চোদ্দ জন না তেরো জন বা পুলিশকে এনায়েতপুর পুলিশ আহ, থানা থেকে হত্যা করা হয়েছে, সেখানে নাকি নয় জন হিন্দু পুলিশ ছিল।
না, এখন ভারতীয়রা কিন্তু এনায়েতপুর থানা,
এটা কি হয়? চোদ্দ জনের মধ্যে কোনো
না এখন ওইটা নিয়ে ধরেন এনায়েতপুর থানার বিষয়টা নিয়ে যেটা খোঁজ খবর করে দেখা গিয়েছে, এখন যারা মারা গিয়েছেন তাদের তো ধর্ম সম্পর্কে নিশ্চিত হওয়া যায় নাই, নাম দেখে সন্দেহ করা হচ্ছে। ধরেন এখন কিছু কিছু নাম আছে বাংলাদেশে যেটা হিন্দু কমিউনিটি, মুসলিম কমিউনিটি উভয় কমিউনিটিতে রাখে, তো এরকম কিছু নাম দেখে ধারণা করা হচ্ছে যে এখানে হিন্দু সদস্য থাকলে থাকতেও পারে, সেটা একজন।
যেমন বিপ্লব, হিন্দুতেও আছে মুসলিমও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যেটা বললাম, ওদের তো ভারতীয় মিডিয়া এবং ভারতীয়দের যদি কান্নাকাটি দেখেন তাহলে মনে হচ্ছে ওদের মাথায় আকাশ ভেঙে পড়েছে।
ব্যাপারটা এরকম। হ্যাঁ।
এই আকাশ ভেঙে পড়ার কারণটা হচ্ছে যেটা আমি বললাম, আমি আমি আবার রিপিট করছি, বাংলাদেশে awamileague বাংলাদেশের পার্টি না, এটা হচ্ছে ভারতীয় পার্টি, ভারতের একটা এক্সটেনশন। এখন আমার কথা খুব কড়া মনে হতে পারে, আপনি বলতে পারেন যেগুলো কি আবল তাবল বকছেন আপনি পাবলিক পাবলিক স্ফিয়ারে। এটা আবল তাবল না, এটা ভারতীয়রা অন্তত তাই মনে করে। না হলে দেখেন নেপালের পাওয়ার চেঞ্জ হয় বা মালদ্বীপসের পাওয়ার চেঞ্জ হয়, সেখানে ভারতপন্থী দল ক্ষমতায় আসে। কংগ্রেস ছিল দীর্ঘদিন ভারতপন্থী দল, ওরা গিরিজা প্রসাদ কৈরালা ক্ষমতা থেকে চলে গিয়েছেন, ওখানে বামপন্থী মাওবাদীরা ক্ষমতায় এসেছে। শ্রীলঙ্কায় চেঞ্জ হয়েছে, মালদ্বীপসে চেঞ্জ হয়েছে, অত কিন্তু আহাজারি দেখা যায় না এই ভারতীয়দের মধ্যে। এখন awamileague ক্ষমতা থেকে চলে গেলে ভারতীয়দের মধ্যে যে আহাজারি, কান্নাকাটি, মায়া কান্না লক্ষ্য করা যায়, এতে কিন্তু আসলে প্রমাণিত হয়, এটা তো আমি আসলে কথার কথা বললাম, কিন্তু আপনি যদি কংগ্রেসের যে পলিটিক্যাল ধরেন আইডিওলজি ধরেন, বা কংগ্রেস যেই ধারায় রাজনীতি করে, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি ধরেন, দেখবেন একই ধারায় তারা নিজেদেরকে একই সঙ্গে সেকুলার পার্টি বা সেন্ট্রাল লেফট পার্টি হিসেবে প্রমাণ করার চেষ্টা করে, পাশাপাশি আবার দাবি করে যে তারাই সবচেয়ে ধার্মিক, বাংলাদেশে ইসলাম ধর্মকে সবচেয়ে বেশি রক্ষা করে sheikh hasina, কংগ্রেস হচ্ছে ভারতে হিন্দু ধর্মকে রক্ষা করে। ওরা মোটামুটি একই প্যাটার্নের পলিটিক্স করে, যে একই সঙ্গে দেখবেন যে কংগ্রেসের সঙ্গে ওইখানকার বামপন্থী দলগুলোর সময় একসময় খুব ভালো বোঝাপড়া ছিল, সেটা এখন পরে ভেঙে গিয়েছে। বাংলাদেশেও দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে বামপন্থী দলগুলোর একটা ভালো বোঝাপড়া ছিল, সেটাও ভেঙে গিয়েছে। তো সবকিছু মিলে আদর্শিক জায়গা থেকে, স্ট্রাকচারাল জায়গা থেকে বিবেচনা করলে আমি যেটা বললাম যে আওয়ামী লীগের প্রতি ভারতীয়দের ভালোবাসার কারণ হচ্ছে কারণ তারা মনে করে এটা তাদেরই দল। এমনকি এই বিদেশে আমরা যারা থাকি, দু একজন যখন ভারতীয় অধ্যাপকদের সঙ্গে আমরা দু একটা সেমিনারে গিয়েছিলাম, আমি আমার সুযোগ হয়েছিল, তখন ভারতীয় অধ্যাপকদের সঙ্গে কথা বলে যেটা বোঝা গিয়েছে তারা কিন্তু এই আওয়ামী লীগকে তাদের দলই মনে করে, এবং এই দলের পক্ষে যে ফ্যাসিস্ট হওয়া সম্ভব, এই দল যে গুম করছে, এই দল যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করছে, বা তাদের আমলে যে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স হচ্ছে, এটা তারা বিশ্বাসই করতে পারে না, বলে এটাও সম্ভব, ওরা এটা করতে পারে। তো এইরকম একটা মনোভাব নিয়ে কিন্তু ভারতীয়রা আওয়ামী লীগকে বিবেচনা করে, যেই কারণে এখন ভারত তো নানাভাবেই চাইবে আমাদের এই সরকারটাকে একটু অস্থিতিশীল করে দিয়ে তাদের স্বার্থ হাসিল করার জন্য, কারণ তারা অনেকগুলো চুক্তি করে ফেলেছে, মংলা পোর্ট আছে, রেলের একটা রেল করিডোরের একটা বিষয় আছে, পাশাপাশি অনেক ভারতীয় আমাদের এখানে চাকরি করেন। সবকিছু মিলে ভারত গত পনেরো বছরে আমাদের এখানে বেশ জাঁকিয়ে বসেছিল। আমাদের ইন্টেলিজেন্স, আমাদের ডিপ্লোমেসি, আমাদের ব্যুরোক্রেসি, আমাদের বিজনেস বডি, ইভেন আমাদের গণমাধ্যম, সব জায়গায় তাদের এজেন্ট ঢুকানো ছিল। এখন আমাদের একাডেমি, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতেও আমি এমনও শুনেছি যে কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর বা প্রক্টর নিয়োগের জন্য ভারতীয় হাই কমিশন থেকে সুপারিশ আসে, এরকম তো আমরা শুনেছি নানা টেবিল টকে। তো এখন এই জায়গা থেকে যদি এই যে যে আপনার সাজানো বাগান, এটা যদি ধ্বংস হয়ে যায়, কারণ নতুন সরকার আসছে, আমরা যদি বলি যে এই সরকার ভারতপন্থী হবে না, মোটামুটি আমরা যদি ধরে নেই কোনো একটা কারণে, তাহলে সেই বাগান তো একদম ভেস্তে যাবে।
হুম।
তো সেই জন্য ভারতের দিক থেকে নানা ধরনের আহ প্রক্রিয়া থাকবে, উদ্যোগ থাকবে, ষড়যন্ত্র থাকবে যে এই সরকারকে কিভাবে আপনার বিপর্যস্ত করা যায়, আপনাকে এক ধরনের অস্থিরতার মধ্যে ফেলা যায়। তো এখান থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই সরকারকেও কিছুটা স্মার্টলি পুরো বিষয়টা ডিল করতে হবে, কারণ সরকার মাঠের আন্দোলনের জিনিস আর সরকার পরিচালনা ভিন্ন জিনিস। শাসক এবং রাজনৈতিক নেতার মধ্যে মৌলিক পার্থক্য থাকে।
হুম।
এটার জন্য শেখ মুজিবুর রহমান তার ওই ওনার উনি রাজনৈতিক নেতা হিসেবে বাংলাদেশে যতটা জনপ্রিয় ছিলেন, যতটা নেতৃত্ব দিয়েছেন, মানুষকে মোবিলাইজ করেছেন, তার পাশাপাশি শাসক হিসেবে তার যদি আমল দেখি উনি বাকশাল উপহার দিয়েছেন। তাইলে পরে শাসক এবং রাজনীতিবিদের মধ্যে যে মৌলিক পার্থক্য থাকে এটা বোঝার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই, শেখ মুজিবের শাসন আমল এবং তার রাজনীতি বিশ্লেষণ করলেই হবে। তো এই জায়গায় আমাদেরকে, আমাদের যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদেরকে আমি বলবো যে খুবই কৌশলে এবং চাতুর্যের সঙ্গে তাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে, এবং তারা কিন্তু শুরু করে দিয়েছে। আমি আপনার অনুষ্ঠান করতে করতে দেখলাম যে বিশ জন সচিবের চুক্তি বাতিল করা হয়েছে, যাদেরকে এই আমাদের যে এই যে যে পালিয়ে যাওয়া সরকার আর কি, যেটা আমি বলবো, এদের আমলে চুক্তি ভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। আর তারপরে রুবিনা আপা বললেন যে ইসে যারা ছিল আমাদের আরব আমিরাতে যারা বিক্ষোভ করে যারা আটক হয়েছেন তাদেরকেও মুক্তি দেওয়া যায় কিনা বা মুক্তি দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনা যায় কিনা, এটার জন্য তারা কূটনৈতিক তৎপরতা শুরু করবেন বলে আমি জানতে পারলাম আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হয়েছে। তো এরকম নানা কিন্তু তারা মুভ নিচ্ছেন, কাজ করছেন। আমাদের দুই দিক থেকেই বিবেচনা করতে হবে, এই সরকারটা নতুন এবং ইনারা কখনোই সরকার বা রাষ্ট্র পরিচালনায় ছিলেন না, তাদেরকেও আমাদের সময় দিতে হবে। পাশাপাশি তাদেরকেও কিন্তু জনগণের মতামতটা বিবেচনা করতে হবে যে আমাদের কিছু কিছু সিদ্ধান্ত কুইক নিতে হবে, দ্রুত নিতে হবে।
হুম।
আর রাশেদ যেটা বলে গেল, রাশেদ একটু আপনারা যে কথাগুলো বললো, আমি মনে করি যে হ্যাঁ ঠিক আছে, সবাই মিলে আন্দোলন করেছি আমরা, এটা অবশ্যই সর্বাত্মক একটা কর্মসূচি ছিল। এখানে মানে পলিটিক্যাল পার্টি, রিলিজিয়াস গ্রুপ, আপনার এথনিক গ্রুপ, যে যার মতো সবাই এসে অংশগ্রহণ করেছে। এই বাংলাদেশে যারা নিজেদেরকে বাংলাদেশি মনে করে, এই রাষ্ট্রের নাগরিক মনে করে, তারা সবাই এই এই আন্দোলনে যুক্ত হয়েছে। এমন আমরা যারা বিদেশে থাকি তারাও কিন্তু নানাভাবে কাজ করেছি। এখন হয়েছে কি, যে কোনো বিপ্লবের পরে আসলে নেতৃত্ব হাত থাকে হাতে কয়েকজনের, বাকি যারা বিপ্লবী থাকে সবার কিন্তু সমান কন্ট্রিবিউশন থাকে। আপনি যেটা বলেছেন, সত্যি কথা বলতে গেলে জুলাইয়ের ষোলো সতেরো তারিখ থেকে আগস্টের সাত আট তারিখ পর্যন্ত আমি বা আপনি কেউই কিন্তু দুই ঘন্টার বেশি ঘুমাইতে পারিনি।
হুম।
আমাদের মানে রাত জেগে আপনি দেখেন আমাদের সবার চেহারাতে ক্লান্তির ছাপ আছে, আমরা নানাভাবে নানাভাবে কাজ করেছি। কিন্তু তার মানে এই না যে বিপ্লব সম্পন্ন হয়ে যাওয়ার পরে এখন আমাকেও সেই বিপ্লবের ভাগ দেয়া লাগবে।
হুম। না, তারা হয়তো ভাগ না, তারা হয়তো রাশেদ খান যেটা বলতে চেয়েছে যে তাদেরকে অস্বীকার করা, মানে অন্যদেরকে অস্বীকার করা, ঢাকা দেওয়া তো সেটা ভাগাভাগি, তো এটা আরেকটা ইয়ে হয়ে গেল, কিন্তু অস্বীকার করার যে প্রবণতা তারা হয়তো বেশ দেখতে পাচ্ছে, বা কারো কারো অ- অবদানকে স্বীকার না করা, অস্বীকার করা একদিন আর স্বীকার না করা আরেকটা হলো আহ, শুধুমাত্র নিজেদেরকেই হাইলাইট করা, এই বিষয়গুলিকে সে একটু আক্ষেপের সাথে বলতে চেয়েছে।
না, অস্বীকার, অস্বীকার করছে না কেউ।
আমি মনে করি এখন সময় আসলে অবশ্যই এগুলিকে আমরা পর্যবেক্ষণ করছি। এরকম হলে আমরা কথা- আমরা যেমন আগে সরকারের সমালোচনা করেছি, আমরা তো এই সরকারের ভক্ত হিসেবে সমালোচনা করিনি।
আমার মনে হয় যে
তারা দুর্নীতি করেছে, তারা অপরাধ করেছে, এই সরকার যদি অপরাধ করে দুর্নীতি করে, আমরা একইভাবে কথা বলবো, আমাদের সাথে জনগণ আছে।
না, ঠিক আছে, এটা তো অবশ্যই, এটা তো যে কোনো দলই ধরেন, আহ, আমরা তো যে কারো বিরুদ্ধেই তো কথা বলবো অনিয়ম বা দুর্নীতি নিয়ে, কিন্তু ধরেন এই যে অস্বীকার করার তো কিছু হয় নাই। এখন ধরেন এটা একটা নতুন সরকার এসেছে এবং ধরেন ছাত্র আন্দোলন যারা করেছে, নেতৃত্ব দিয়েছে, এটা তো বয়সে কম, হ্যাঁ, অত্যন্ত তরুণ, তাদের অভিজ্ঞতার সময় আছে, তারা তো অনেক কথা বলে ফেলছে, হয় না বিপ্লবের পরে জোশ, জোশের জোরে তো অনেকেই অনেক কথা বলছে। আমি তো দেখলাম কেউ বাংলাদেশে অমুক তন্ত্র কায়েম করতে চাচ্ছে, কেউ তমুক তন্ত্র কায়েম করতে চাচ্ছে, ওগুলো আসলে কিছুই হবে না। শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ যেটা চায় সেটাই হবে। সেইটাই আমার মনে হয় যে একটা
সেটাই, সেটার জন্যই এত আন্দোলন, সেই যে জনগণের ভোট, এটা যেন জনগণ পায়।
হ্যাঁ,
এরপর জনগণ কাকে দিল।
আমরা বললাম যে আমরা যারা বিদেশে থেকে প্রবাসে থেকে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি, এখন আমরা তো ওই অর্থে কোনো স্বীকৃতির জন্য কাজ করি না, আমরা দেশের জন্য কাজ করি, দেশের প্রতি আমাদের যে ভালোবাসা আছে সেটার জন্য কাজ করি।
রাইট,
এখন কে আমাদের নাম বললো কি বললো না তাতে কিছু আসে যায় না, যে জনগণের যে আমাদের প্রতি ভালোবাসা, হ্যাঁ, এই আপনার যেটা এই যে Face The People প্রতি যে জনগণের যে ভালোবাসা সেইটাই যথেষ্ট।
রাইট।
এবং আমি মনে করি যে এ- এখন একটু আমরা
হুম। জনগণ মনে রেখেছে, এই তো মাঝে মধ্যে জনগণ এসে বলে, এটা এটাই আমাদের প্রাপ্তি, আমাদের আর কোনো প্রাপ্তি নেই এতটুকু।
আমাদের ধরেন এই যে আপনার
আবার সামনে সংকট হলে আবার Face The People সবার আগে যাবে। Face The People গুটি কয়েক মানুষের জন্য করছে না, দেশের জন্য করছে, সবার জন্য করছে।
এই যে আমি যখন বড় শহরে বের হই, বের হলে রাস্তায় যখন একজন বাংলাদেশি আমাকে জিজ্ঞেস করে যে আমি তো saifur sagar ভাইয়ের Face The People আপনাকে দেখেছি, সেটাই আমাদের প্রাপ্তি। হ্যাঁ, এ- এ-
রাইট। আমাদের এই প্রচেষ্টাই হবে, এবং এই সরকারও ভুল করলে অবশ্যই আমরা ভিজিল্যান্ট হয়ে সার্বক্ষণিক নজর রাখবো। আপনারাও খবর দিবেন।
সাগর ভাই, আমি কি থার্টি সেকেন্ড একটু কথা বলতে পারবো?
জি।
থার্টি সেকেন্ড।
হ্যাঁ, আপনার আপনি থার্টি সেকেন্ড না, কয়েক মিনিটই বলবেন, আপনার কাছে আসবো। তবে এই মুহূর্তে কি
আচ্ছা।
আমি শেষ করছি, আমি শেষ করে দেই।
আপনি কি, হ্যাঁ, হ্যাঁ, হুম,
আহ, এখন যেটা হচ্ছে আমাদের মধ্যে মত ভিন্নতা থাকবে, আহ, পাওয়া না পাওয়ার আহ, অভিমানও থাকতে পারে, স্বীকৃতি অস্বীকৃতির অভিমানও থাকতে পারে, কিন্তু আমাদেরকে যেটা নিয়ে সতর্ক থাকতে হবে, শত্রু পক্ষ এখনো সক্রিয়,
হুম,
হুম।
হুম।
সেই শত্রু পক্ষ যেন কোনোভাবেই সুযোগ না পায়। আমরা বারবার যেটা শুনতে পাচ্ছি, পনেরোই আগস্ট উপলক্ষে তারা নানা ধরনের পরিকল্পনা করছে, নানা ধরনের উদ্যোগ নিচ্ছে। এটাকে রাজপথে থেকে
হুম।
উনি ওই দিন পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী, সেটা যে কেউ পালন করতে পারে, আমিও পালন করতে পারি, আমিও করব। কিন্তু এই পালন করার নামে যদি কেউ বিশৃঙ্খলা করার সৃষ্টি করে, এই বিপ্লবকে ব্যাহত করার বা নস্যাৎ করার চেষ্টা করে, সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে এই বিপ্লবকে সংহত করা।
হুম।
আমাদের প্রথম কাজ, আমি আবার বলছি, আমাদের এই কাজ হচ্ছে এই বিপ্লবকে সংহত করা এবং রাষ্ট্রকে, আমাদের দেশকে একটা স্থিত অবস্থায় নিয়ে আসা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্টেবল পর্যায়ে নিয়ে আসা, সবকিছু একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা। এরপরে আমরা আলোচনা করব যে এই সরকার কতদিন থাকবে কি থাকবে না, সংস্কারগুলো কিভাবে হবে, কে ক্ষমতায় আসবে কে না আসবে, এগুলো আমরা তখন হয় কি বিপ্লবের নানা ফেজ থাকে। আমরা প্রথম ফেজে ধরেন sheikh hasina পালিয়ে গিয়েছে, দ্বিতীয় ফেজ হচ্ছে বিপ্লবকে সংহত করা, এরপরের ফেজ হবে যে বিপ্লবের রেজাল্টটা আমরা কিভাবে অর্জন করব, রাষ্ট্রকে আমরা কিভাবে পুনর্গঠন করব। তাই আমি বলবো সবাইকে, সবাইকে সর্বপক্ষ, যারা এখন উপদেষ্টা পরিষদে আছেন, যারা রাজপথে আছেন, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, যারা গণমাধ্যম কর্মী আছেন, যারা আমাদের মতো এই যে আমরা যারা কথাবার্তা বলি মানে কথক আছেন, সবাইকে বলবো আপনারা সংযত হন, অতি কথন বাদ দেন এবং রাষ্ট্রের এই বিপ্লবকে রক্ষা করার জন্য সবসময় সক্রিয় থাকেন।
হুম। হুম।
বিন্দু মাত্র অসতর্কতা হয়, অসতর্ক হওয়া যাবে না। আপনার এক মিনিটের অসতর্কতা ষড়যন্ত্রকারীরা সুযোগ নিয়ে ফেলবে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।